কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের নির্যাস।
ইবাদত করলে, যে দিনে রোজা রাখলে সে যেন একশত বছর রোজার সওয়াব পাইল।
যে দোয়া করে না সে কিছুই করে না। তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই হলো ইবাদত, দোয়াটাই ইবাদত।
সুবহানাল্লাহ বলেন। এটা গৌসুল আজম দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার বুনিয়াতুত তালেবিনের হাদিস। তিনি বলছেন একশো বছর রোজা রাখা, রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করা, জাগ্রত থাকার সওয়াব সে পাবে।
ধরেন আমি দোয়া করা শুরু করলাম, এটাই ইবাদত। নামাজ যেমনি ইবাদত, জিকির যেমনি ইবাদত, হজ করা যেমনি ইবাদত, দোয়া করাটাও।
সেই দিনটা কি?
এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই?
ওয়াহিয়া লিসালাতাতিন বাকিনা মিন রজব, অর্থাৎ সেটা হচ্ছে রজবের সাতাশ তারিখ।
সূরাতুল ফাতিহার আরেক নাম সূরাতুত দোয়া, দোয়ার সূরা। আমরা প্রত্যেকবার সূরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সুবহানাল্লাহ। রজবের কয় তারিখ? সাতাশ তারিখ। সেদিনেই জিবরাইল আলাইহিস সালাম প্রথম আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল।
সবাই পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেখ, আমিন বলেন। রজবের কয়েকটা আমলের কথা বলি।
ও আল্লাহ, আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান।
মিশকাতুল মাসাবিহে হাদিসটা আছে এক হাজার তিনশত উনসত্তর নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব যখন আসতেন তখন একটা দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
পড়েন আমিন। ও আল্লাহ, show us the right path, show us the correct path, show us the middle path. আল্লাহ মধ্যম পন্থা দেখান, মাঝামাঝি রাস্তাটা দেখান, সিরাতুল মুস্তাকিম দেখান।
আল্লাহ তুমি আমাদেরকে রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, আমাদের হায়াত রমজান পর্যন্ত বাড়িয়ে দাও।
আমাদেরকে রাস্তা দেখায় কে? কথা বলেন না।
আমিন বলেন।
আমরা যদি পথ ভুলে যাই, পথ দেখায় দেয় কে?
আমার সাথে বলে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান।
এজন্য বিশ্বনবী বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ। কারণ দোয়া দিয়ে নামাজ শুরু, দোয়া দিয়ে সব শুরু, দোয়াটাই হলো ইবাদত।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান।
চিল্লায় বলেন ঠিক কিনা? আর দোয়া ও সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের উইপন, অস্ত্র, মুমিনের বড় অস্ত্র।
আল্লাহ আমাদেরকে রজবে শাবানে বরকত দাও, আমাদের হায়াত আল্লাহ রমাদান পর্যন্ত বাড়িয়ে দাও, আমিন বলেন।
যেখানে সবকিছুর দৌরাত্ম্য শেষ, ওইখানে দোয়ার দৌরাত্ম্য শুরু।
এই হাদিসটা স্বীকৃত সহিহ হাদিস এবং আলেম ওলামা ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম, গৌস কুতুব আবদাল সবাই দেড় হাজার পর্যন্ত বছর পর্যন্ত সমস্ত ওলামায়ে কেরাম এই দোয়াটা পড়েন।
যেখানে সবকিছুর কারিশমা শেষ, ওখান থেকে দোয়ার কারিশমা শুরু। এরকম অনেক ক্যান্সারে, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে, বাঁচবে না, দুই মাস বাঁচবে।
আমরা সব সময় পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বো, সব সময় পড়বো।
কয় মাস? কথা বলেন, মাত্র দুই মাস সে বাঁচবে।
আল্লাহ তাআলা আমাদের রজবে বরকত দেখ, আল্লাহ শাবানে বরকত দান করুন, রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দিন, আমিন বলেন।
তারপরও দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল। আছে না নাই? দোয়া, the power of দোয়া।
আল মুজামুল কাবীরে পাঁচ হাজার চারশত পাঁচ নম্বর হাদিস, একটি দীর্ঘ হাদিস আছে, তারপর আমি সংক্ষেপ করে হাদিসটা বলে ফেলছি।
Everything is pre-written, but by supplication is it's rewritten.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজব হচ্ছে একটি বড়
সবকিছু আগে লেখা থাকে। মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে?
মহান তাৎপর্যপূর্ণ মাস।
সব অপরিবর্তনীয়।
ইউদাইফুল্লাহু ফিল হাসানাত, আল্লাহ তাআলা এই মাসে প্রত্যেক প্রত্যেক আমলের অনেক বেশি রজবের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন।
কিন্তু এই তাকদীরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে। এজন্য দোয়া করার দরকার আছে না নাই?
ফামান সামা ইয়াওমান মিন রজব ফাকান্নামা সামা সানাতান, কেউ একদিন রোজা রাখলে রজবে এক বছরের রোজার সওয়াব পাবে।
মায়ের কাছে দোয়া চাবেন, মায়ের দোয়া আল্লাহ ফেরায় না। মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না।
ওমান সামা মিনহু সাবআতা আইয়াম, সাত দিন রোজা রাখলে গুল্লিকাত আনহু সাবআতু আবওয়াবি জাহান্নাম, আল্লাহ তাআলা তার জন্য সাতখানা জাহান্নামের দরজা বন্ধ করে দিবেন।
মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না। যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়াও আল্লাহ ফেরায় না। এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো?
সুবহানাল্লাহ বলেন। ওমান সামা মিনহু সামানিয়াতা আইয়াম, কেউ যদি রজবে আট দিন রোজা রাখে ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ, তার জন্য বেহেশতের আটটি দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন।
কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়ার, একনিষ্ঠ দোয়া। অনেকে দেখবেন দোয়াও করে ওদিকেও তাকায় আছে, জুমার নামাজে প্রায়ই হয়, বিশাল দোয়া, দোয়াও করতেছে আবার আছে না নাই?
ওমান সামা মিনহু আশরাতা আইয়াম, কেউ যদি দশ দিন রোজা রাখে, লাম ইয়াসআলিল্লাহ শাইআন ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ রাব্বুল আলামিন সে যা চায় তা দিয়ে দিবে।
আবার দোয়াও করে, মোবাইলও টিপে, কথা কন। আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি, পোলাপাইন সেলফিও তোলে, আছে না নাই?
কয়দিন রোজা রাখলে? দশ দিন।
সিনসিয়ারিটি নাই।
ওমান সামা মিনহু খামসাতা আশারা আশারা ইয়াওমান, কেউ যদি পনেরো দিন রোজা রাখে, নাদা মুনাদিন ফিস সামা, আসমান থেকে একজন ফেরেশতা ডাক দিয়ে বলে, কদ গুফিরা লাকা মা মাদা ফাস্তানিফিল আমাল, তোমার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়েছে, তুমি আমল চালিয়ে যাও।
আপনার কি পরিমাণে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না। একজন দোয়া করলে মুহূর্তে কবুল, চোখ বন্ধ করলে আল্লাহর আরশে চলে যায়, মদিনার সাথে ওর কানেক্টিভিটি বেড়ে যায়, আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায়, সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে।
ওমান জাদা জাদাহুল্লাহু আযজা ওয়া জাল্লা, আর এই যত বেশি এই রোজাগুলা রাখতে পারবে আল্লাহ তাআলা তাকে তত বেশি সওয়াব দান করবে।
আর আরেকজন দোয়ার মধ্যে খুঁজে কিছু পায় না, আছে না নাই? দুই দোয়ায় পার্থক্য আছে না?
ওয়া ফি রজব হামালাল্লাহু নূহান ফিস সাফিনা, এ রজবেই আল্লাহ নূহ আলাইহিস সালামকে সফিনার মধ্যে উঠতে বলেছিলেন, প্লাবন শুরু হয়েছিল এবং সেই Safina থেকে নেমেছিলেন মুহররমের দশ তারিখ।
কথা কন। এজন্য সম্মানিত ভাইরা, দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন, কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন। সিনসিয়ার দোয়া is like a missile. Missile নাম শুনছেন? হামলা করে না, মিসাইল হামলা করেছে ইসরায়েল, শোনেন নাই?
সুবহানাল্লাহ বলেন। মুহররমের কয় তারিখ? দশ তারিখ। অর্থাৎ লাগাতার ছয় মাস কোথায় ছিলেন তিনি?
মারলে একেবারে ধ্বংস করে যায় সব।
সাফিনার মধ্যে, জাহাজের মধ্যে ছিলেন।
এই মিসাইল হামলা, ড্রোন হামলা, এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি, মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে, ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রজবের এই আমলগুলো করার তৌফিক দেখ, আমিন। আর গুনিয়াতুত তালিবিনে গৌসুল আজম দস্তগীর মাহবুব সুবহানী শেখ পীর মীর মহিউদ্দিন বলেন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল মাকতাবাতুত তাওফীকিয়্যা সাফ দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে, ইন্না ফি রজবা ইয়াওমান ওয়া লাইলা, রজবে এমন একটা দিন এবং এমন একটি রাত আছে, কানা লাহু মিনাল আজরি কামান সামা মিয়াতা সানা, যেই রাতে
তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন, একনিষ্ঠতার সাথে, সিনসিয়ারিটির সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন, এই দোয়া মুহূর্তে আল্লাহর আরশে যেয়ে নক করবে। সুবহানাল্লাহ পড়েন। আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না। দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে?
অসুস্থতা থেকে মুক্তি লাভের জন্য কোরআনুল কারীম থেকে একটি দোয়া আজকের ভিডিওটিতে আমরা শিখব।
আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল। All of your supplications are accepted.
আমরা যখন অসুস্থতায় পড়ব তখন উক্ত দোয়া যদি আমরা কোরআনুল কারীমের এই দোয়াটি পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন।
Whatever you have supplicated to your Lord, যাই চেয়েছেন সব কবুল। অনেকে বলে হুজুর এটা একটা কথা কইলেন, সব দোয়া বুঝি কবুল, কত দোয়া করলাম জীবনে, কত কিছু চাইছি, কই কিছুই তো দেয় নাই।
আর এই পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর তিরাশিতে উক্ত দোয়াটি আল্লাহ তাআলা তুলে ধরেছেন।
এরকম আছে না নাই? অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না, পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে, একটা ছেলের জন্য কাবাঘর ধরেও দোয়া করে আসছি, হাজরে আসওয়াদ ধরে দোয়া করে আসছি, মুলতাজামে দোয়া করে আসছি, আরাফাতের ময়দানে দোয়া করছি, কই আল্লাহ দিল না।
আর উক্ত দোয়াটি একজন পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম যখন কঠিনতম অসুস্থতায় বিমার অবস্থায় ছিলেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে উক্ত সে অসুস্থতা থেকে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছেন। আর এই দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে আমাদের জন্য নাজিল করে সারা জীবনের জন্য আমাদের উপরে এটা একটি দোয়া হিসাবে আখ্যায়িত করেছেন।
আর আপনি ওয়াজে কন যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে? কন্ট্রাডিক্ট হয়ে গেল না? আমি বললাম সব দোয়া কবুল, আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই।
চলুন আমরা সেই দোয়াটি আজকের ভিডিওটিতে মুখস্থ করব। তার আগেই আমরা দোয়াটির অর্থ জেনে নেই।
আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে।
অর্থ হলো, হে আমার রব, আমি অসুস্থ, আপনি অত্যন্ত দয়ালু, সুতরাং আমার প্রতি দয়া করুন।
কয়টা? আপনাদের জিমানি আসছে, কথা শুনতেছেন তো? তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন। চিল্লায় বলেন কয়টা?
খুব সুন্দর একটি অর্থবচন দোয়া।
আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয়।
হে আমার রব, আমি অসুস্থ, আপনি অত্যন্ত দয়ালু, সুতরাং আমার প্রতি দয়া করুন।
আল্লাহ বলে accepted, rejected. He never said your supplication is rejected. তোমার দোয়া রিজেক্ট করে দিলাম, এটা আল্লাহ কখনো বলে?
দোয়াটি বলবো, আন্নি মাসানিয়াদ-দুররু, আন্নি মাসানিয়াদ-দুররু,
সুবহানাল্লাহ পড়বেন না? দোয়া করা মাত্রই কবুল করে কে? তবে তিনটা পদ্ধতিতে করে। চিল্লায় বলেন তো কয়টা?
যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব দেব দেব, দেব না কখনো বলে না।
আন্নি মাসানিয়াদ-দুররু, আন্নি আন্নি নিশ্চয় আমি, মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
তিন পদ্ধতিতে কবুল হয়। পদ্ধতি নাম্বার ওয়ান, কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন, দোয়া করলেন, আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয়, ফলে আপনি পেয়ে যান, আপনি খুশি। সুবহানাল্লাহ পড়েন।
এখানে আরেকটি শব্দ তার আগে ছিল, সেটা আমরা বলতে পারি, সেটা আমি বলে দিতেছি।
পদ্ধতি নাম্বার টু, আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন, আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব, রিজেক্ট করে দিলাম এটা বলে না, দেব তবে এখন না, লেটার অন, একটু দেরি করে পরে দেব, কখন দিলে আমার জন্য ভালো, আমার চেয়েও ভালো জানে কে?
এটা হবে রব্বি, কোরআন শরীফে সরি যে হবে বলবো রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু, রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
তাহলে মাঝে মাঝে সাথে সাথে দেয়, মাঝে মাঝে দেরি করে দেয়। পদ্ধতি নাম্বার থ্রি, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন, তখনও আল্লাহ বলে বান্দা আমি দেব, তুই নিরাশ হইস না, তবে এখন দেব না, দেরি করেও দেব না, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব।
রব্বি লেখাগুলো এলোমেলো হলো, বুঝে নেবেন। রব্বি মানে এই যে হে আমার রব, রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
যেদিন পিতা সন্তানরে চিনে না, সন্তান পিতারে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, মুসল্লি ইমাম সাহেব চিনবে না, ইমাম মুসল্লি চিনবে না, নেতা কর্মী চিনবে না, কর্মী নেতারে চিনবে না।
রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আবার রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
চিল্লা এখন ঠিক কিনা? কেউ কাউরে চিনবে না, কেউ কাউর কোনো উপকারে আসতে পারবে না। ওই কঠিন দিনে তোরে আমি দেবরে গোলাম।
মুখস্থ। রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
তাহলে এই যে এতগুলা দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট, এই রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন, লস হয়েছে?
রাহিমিন না, রাহিমিন বলেন তো।
চিল্লায় বলেন, লস হয়েছে না লাভ? লস না লাভ?
রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ বলে গোলাম চা, বেশি বেশি দোয়া কর। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায়, দোয়া কবুল করতে দেরি হয়, এজন্য বারবার চাইতে হবে।
আরেকবার রব্বি আন্নি মাসানিয়াদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
না দিলেও চাও, না দিলেও হয় একটু পরে দিবে, দেরি করে দিবে, যখন আমার জন্য উপকার হবে, ভালো হবে তখন দিবে, তা না হলে কিয়ামতের ময়দানে দিবে।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর করে আমল করা তৌফিক দান করুক।
চিল্লায় বলেন ঠিক কিনা?
তো দোয়াটি।
বেশি বেশি দোয়া করবেন, সবার জন্য করবেন, নিজের জন্য করবেন, ফ্যামিলি মেম্বারসদের জন্য করবেন, শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন, শত্রুদের জন্য বেশি করবেন, হেটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া, আল্লাহ যেন এগুলোর হেদায়েত দেয়। ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া, হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া, হেদায়েতের দোয়া, ঠিক কিনা?